শুক্রবার সাত সকাল থেকে বিশাল যানজট লক্ষ্য করা গেল পুরাতন মালদার মঙ্গলবাড়ি এফসিআই গোডাউন সংলগ্ন জাতীয় সড়কে। এই ব্যাপক যানজটে দীর্ঘক্ষণ আটকে পড়ে চরম ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহনের চালকরা। এমনকি এই যানজটে দীর্ঘক্ষণ আটকা পড়ে থাকে অ্যাম্বুলেন্স, অথচ যানজটের পরিস্থিতির সময় ঘটনাস্থলে দেখা মেলেনি কোনো ট্রাফিক পুলিশ কিংবা সিভিক ভলেন্টিয়ার্সের, জানিয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করেছেন যানজটে আটকে পড়ে থাকা যানবাহন চালক সহ নিত্যযাত্রীরা। যানজটে ভোগান্তি মানুষের অভিযোগ, মঙ্গলবাড়ি এফসিআই গোডাউনের সম্মুখে এই রাজ্য সড়কে যানজট সমস্যা প্রায় নিত্যদিনের ঘটনা। মাঝ রাস্তায় আড়াআড়িভাবে এফসিআই এর লরি ঢোকার কারণে এই যানজটের সমস্যা তৈরি হয়। লরি চালকরা নিজেদের ক্ষমতা প্রদর্শন করে জোরপূর্বক রাস্তা আটকে লরি প্রবেশ করায় গোডাউনের ভেতরে। এদিনের যানজট নিয়ন্ত্রণে পুলিশের কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি, তাই এই বিষয়ে প্রশাসনকে নজর দেওয়া উচিত বলে দাবি সাধারণ মানুষের।
ভালো করে রিপোর্টিং করবা, যাতে সারা জীবন সারা জাম ছুটে না।
রাস্তা জ্যাম হচ্ছে, গাড়ি বড় গাড়িগুলো সব জোর জবরদস্তি গাড়ি ঢুকাচ্ছে।
আচ্ছা।
পিছনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তবুও কেউ ক্লিয়ার করছে না, পুলিশকেও দেখতে পাচ্ছি না।
আপনারা কতক্ষণ থেকে আছেন?
আমরা মোটামুটি আধা ঘন্টা থেকে আছি।
এখানে কোনো পুলিশ বা সিভিক নেই?
কোনো কিছু নেই।
কারণ এটা?
কারণ এটা এই যে এফসিআই জাম।
হয়।
আধ ঘন্টা ধরে এখানে বসে আছে।
আচ্ছা।
পুরো জ্যাম রাস্তাঘাট, কোনো প্রশাসনের কোনো উদ্যোগ নাই, যাচ্ছে তাই করছে। লরি ঢুকিয়ে রেখে দিয়েছে মাঝখান রাস্তাতে।
পুলিশ বা সিভিক আছে?
কোনো কিছু নেই, কোনো কিছুর ব্যবস্থা নেই রাস্তাঘাটের মধ্যে।